প্রতিদিনই সাড়ে পাঁচটার পর পর অ্যালার্মের আওয়াজে ঘুমটা ভেঙে যায়। তো পাঁচটা পঁয়তাল্লিশের আগ দিয়ে ঘুম থেকে উঠে পড়েছি। এখন মন চাইলেও ঘুমিয়ে থাকতে পারি না। এমনটা নয় যে আগে আমি উঠিনি, আগে আমি উঠেছি, তবে মাঝে আমি সাতটা সাড়ে সাতটা নাগাদ ছাড়া উঠতামই না। কারণ এক ঘন্টা ওখানে আমার বর যেত নটার দিকে বা সাড়ে আটটার দিকে দোকানে, তো সেই বুঝে সাতটা থেকে আটটার মধ্যে বা সাড়ে আটটার মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করে ওকে খাবারটা দিয়ে দিতাম। আর এখন ওকে আমাকে সাড়ে সাতটার মধ্যে খাবারটা দিয়ে দিতে হয়, তার জন্যে কিন্তু আমাকে তাড়াতাড়ি করে উঠতেই হয়। কারণ উঠোন ঝাড় দিতে হবে, ঘরের কাজ করতে হবে, মানে রান্নাঘরের কাজ করতে হবে, তারপরে তো তার জন্যে একটু তাড়াতাড়ি করে উঠতে হয়। তো পনেরো মিনিট আগে উঠি, কারণ রান্নাঘরে যতই বাসন মাজা থাক না কেন আমার স্বভাব আমি আবারও পুনরায় গ্যাস মুছে ফেলি। গ্যাস বা গ্যাসের আশপাশগুলো কিন্তু সমস্তটাই কিন্তু আমি মুছে ফেলি, কারণ রাতে আরশোলা হাঁটাহাঁটি করেছে না মাকড়সা হাঁটাহাঁটি করেছে আমি কিন্তু জানি না। তো তার জন্যে সমস্তটা মুছে ফেলতে হয়। আর তার মধ্যে রুটি মুটি ওই গ্যাসে আমি করতেই পারবো না। আর এমনিতেও বাসি জিনিসে রান্না করতে নেই, মুছে ফেলতে হয়। আর বাসি কাপড় তো অবশ্যই ছাড়া উচিত। হ্যাঁ, আমি যেটা করি, আমি রাত্রিবেলায় আলাদা জামা কাপড় পরে ঘুমোই, আর আগের দিন যেটা পরি সেটাই আমি পরের দিনকে পরে ফেলি। তারপরে স্নান করার পরে সেটা আমি ছাড়ি। আর আমি কখনোই ওই আগের দিন মানে যেটা পরে আমি সারাটা দিন থাকবো সেটা পরে আমি রাতে ঘুমাতে পারবো না। আর রাতে ঘুমানো সেটা পরে উচিতও নয়, কারণ সেই জামা কাপড় আমরা খাই, তো এখানে ওখানে যাই, তো তার জন্য সেই জামা কাপড় পরে ঘুমানো উচিতও নয়। তার জন্য আমার যেটাতে কমফোর্টেবল ফিল করি সেই রকম একটা জামা আমি পরে নিই। শীতে ফুল হাতা, গরমে হাফ হাতা, এরকম টাইপের জামা কাপড় পরে ফেলি। তো ঘুম থেকে ঘর থেকে বেরোনোর আগে, ঘুম থেকে উঠেই আগে আমি জামা কাপড়টা ছাড়ি। চুল আঁচড়ানো হোক না হোক জামাটা আমি ছেড়ে ফেলি, তারপরে আমার অন্যান্য কাজ। তবে চুল আঁচড়াতে সত্যিই খেয়াল থাকে না, ওই একটু মাথার সামনেটা ঠিক করে নিই, ও সারাটা দিনই আমার চুল বাঁধা থাকে। আর এখানে তো একটার পর একটা কাজ, মানে প্রথম প্রথম যখন এই বাড়ি আসলাম কাজই শেষ হচ্ছিল না, এখন যাই হোক কাজটা শেষ হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। আবার যখন যেটা মনে হচ্ছে তখন সেই কাজটা করে ফেলছি, এমনটা নয় যে এক্ষুনি করতে হবে। তবে সকালটা আমার খুবই খিচিবিচিতে যায়, কতক্ষণে কাজগুলো হবে এটাই ভাবি। আর ভিডিওটা অনেক কদিনই হয়ে গেল, দেবো দেবো করে দেওয়া হচ্ছে না। স্লাইডিংটা দেখেছো তো লাগানো হয়েছে, দেখতে কিন্তু আমার খুবই সুন্দর লাগছে, মানে তাকিয়ে থাকতে ভালো লাগে, ডিজাইনটার উপরে না তাকিয়ে থাকতে খুবই ভালো লাগে। তো এখন আমি এই জুতোগুলো জায়গা মতন রাখছি, উঠোনটা ঝাড় দেবো। তো তার আগে আমি রান্নাঘরটা মুছে টুছে আসলাম। আর এই চটটা এখন আমি বাইরে ওখানে রোদে দিয়ে, এখন রোদ ওঠেনি তবে ওখানে দিয়ে দেবো, সাড়ে ছটা থেকেই তো রোদ চল উঠে পড়বে, তো তার জন্যে ওখানটা দিয়ে রাখবো, হালকা হালকা শুকিয়ে যাবে। ঘরটর মোছার পরে আবার আমি পেতে দিই।
কারণ ভিজে থাকে, রাত্রিবেলায় কুয়াশা পড়ে, ওই জন্য ভিজে থাকে। আর আমি ওই দিকটা ঝাড় দিয়ে এসেছি, এবার আমি এই দিকটা ঝাড় দিয়ে নেব, ভালো করে উঠোনটাকে ঝাড় দিয়ে নেব। আর মাটি মাটি তো যতই তুমি ঝাড় দাও না কেন, মানে মাটিগুলো কি হয় ওই জায়গাটাতে রাখি, টগর গাছটার পাশে, ওইখানটায় সব মাটিগুলোকে জমা হয়, কারণ ঝাড় দেওয়ার সাথে সাথে মাটি সমস্তটা ঝাড়ার সাথে সাথে চলে আসে। আর ওখানটায় রাখি, তারপরে যেটা যেটা আমার মনে হয় সেটা সেটা পরে আমি ফেলে দিই, এক্ষুনি আমি ফেলে দিই না। আর বাড়ি থেকে তো কোথায় বের করব, বের করার সেরকম জায়গা নেই, তার জন্য ওইভাবে রেখে দিই। আর রেখে দেওয়ার পরে আমি পুকুর পাড়ে ফেলে দিই। তো এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিই, চলো। এই তো আমার সকালের কাজ। আর সকালটা বেশ ভালো লাগে। একদিকে পাখির ডাক, আমাদের এদিকে পাখির ডাক, আমরা ঘুমাতে যাই বারোটা থেকে আমরা পাখির ডাক শুনতে পারি, মানে তখন মনে হয় যেন ভোর হয়ে গেছে, ভোর হয়ে গেছে। এমনটা নয় যে এখনও আমি তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়তে পারি, এমনটা নয়, এখন তো আরও দেরি হয়ে যায়, সাড়ে বারোটা হয়ে যায়, কখনো একটা হয়ে যায়। কিন্তু হয় যে উঠতে হবে, ওঠার তাগিদ আছে। যখন আমাদের ওঠার তাগিদটা না থাকে না, তখন না ঘুম থেকে একদম ওঠা যায় না, কুড়ুমি গ্রাস করে, মনে হয় যে না আরেকটু ঘুমিয়ে থাকি, আরেকটু ঘুমিয়ে থাকি, একবার তখনই উঠবো এরকমটা মনে হয়। শীতে বেশি কষ্ট হয়ে যায়, কিন্তু আমার তো শীতে কোনো মানে কষ্ট হলেও কিছু করার নেই, শীতে তো করতেই হবে। যেহেতু ট্রেনটা তো আর মানে আমার জন্য বসে থাকবে না, ট্রেন তো ট্রেনের সময় যাবে। ট্রেনটা আটটা বারোই বরকে বেরিয়ে যেতে হয়, আটটার মধ্যে ওকে খেয়ে নিতে হয়, মানে খেতে বসে পড়তে হয় সাড়ে সাতটার পর পর, পৌনে আটটার দিকেও খেতে বসে পড়ে। আর আমাকে সাড়ে সাতটার মধ্যে রান্না বান্না সমস্ত কিছুটা কমপ্লিট করে রাখতে হয়। এখানে আমি জল দিয়ে নিলাম। এবার জল দিলে কি হয়, কাদা কাদা হয়ে থাকে, তো প্রতিদিন একবারে অনেকটা করে ধুই না, ঘর থেকে বেরিয়েই তো সব কাজ, ওই জন্য একটু অসুবিধা হয়। যে কে দৌড়ে আমি জল দিয়ে এসেছি। আর জলের ব্যবস্থা তো ঘরের ভিতরে কোনো জলের ব্যবস্থা নেই, এইখান থেকে ট্যাঙ্কি থেকে জল নিয়ে নিয়ে আমাকে ঘরে নিয়ে যেতে হয়, বাথরুমে রাখতে হয়। ওই যে দেখো সূর্যি মামা উঠছেন, সবে সবে ওনার দেখা পাওয়া যাচ্ছে। আর সকালবেলায় না সূর্যটা উঠেই আমাদের জানলাটা, পূর্ব দিকে জানলাটা আছে, খুললেই মানে পুরো খাটের উপরে সূর্যটা এসে পড়ে, এত সুন্দর লাগে না দেখতে। আর দেখতে তো ভালোই লাগে, সকালে সূর্যের আলোটা খুবই ভালো লাগে। আর সকালে সূর্যের আলোতে মানে একটুখানি দাঁড়ানো খুবই ভালো, ভিটামিন ডিটা পাওয়া যায়। সারাদিনে সূর্যের আলোয় দাঁড়িয়ে কোনো লাভ হয় না, কালো হওয়া ছাড়া কোনো লাভ হয় না। আর তাছাড়া সকালে দাঁড়িয়ে খুবই মানে ভালো ফিলটা হয়। এইখানে আমি চা বসাচ্ছি, কেন আমার বর বললো যে ওর গলাটা কী করছে, তো চা খাবে, মানে গলাটা না, সরি ভুল বলছি, মাথাটা একটু ধরেছে। তাই ভাবলাম যে চলো এক গ্লাস করি। আর সকালবেলায় তো এখন তো মুড়ি টুড়ি দিয়ে খাবে না, এখন অতটা চা খেতে পারবে না। তো ভাবলাম যে চলো আমিও তাহলে একটুখানি খাই, আদা দিয়ে করি। আমার তো লিকার চা, দুধ চা সব কিছুই আমাকে আদা দিয়ে করতে হয়, মানে আমার আদার টেস্টটা ভালো লাগে, একটু গলা ঝাল ঝালও লাগে। তবে এই দুধ চাই আদাটা অতটা বোঝা যায় না, কিন্তু হ্যাঁ লিকার চাই আদাটা মানে টেস্টটা বোঝা যায়, একটা অন্যরকম সেন্টটা একটু হালকা বোঝা যায়। কিন্তু তোমার লিকার চাই আদাটা ঝাঁঝটা ভালো পাওয়া যায়, দুধ চাই না কেটে যায়, একটু খুব বেশি করে দিলে তবে গিয়ে পাওয়া যায়। আর লিকার চাই কি একটুখানি দিলে হয়ে যায়। তো ওদিকে চা হচ্ছে, এদিকে আমি পেঁপেটা কাটবো। আর কিছু কিছু রান্না এগিয়ে রাখি, আগে তো কেটে রাখতাম, কিন্তু এখন একদমই হচ্ছে না, কারণ ঋষিকেও পড়তে বসাতে হয়। তবে হ্যাঁ, ওকে স্কুলে নিয়ে যাওয়ার দায়িত্বটা আমার একটুখানি কমেছে, নিয়ে যাওয়া নিয়ে আসাটা আমার বাবাই করে। আর একটুখানি আমি একটু মানে কষ্টটা আমার কমটা হচ্ছে এখানে আসার পর থেকে। আর পড়তে যাওয়াটা আমি দিয়ে আসি নিয়ে আসি, ওই দুটো ওই একটা কাজ আমি করি। তো এই যে পেঁপেটা চলো কেটে ফেলি, কেটে আজকে পেঁপের তরকারি হবে, ডাল, পেঁপের তরকারি, ভাত এসব হবে। তো এই যে কাটতে শুরু করেছি। আর তোমরা বলো তোমাদের কি খবর? ভিডিও তো মাঝে মানে বন্ধ করে দিয়েছিলাম বলতে গিয়ে আমি দেবো দেবো করে ভিডিও দিতে পারছিলাম না, কারণ সময় পাচ্ছিলাম না। তোমরা এখনকার যারা ভিডিওগুলো দেখছো তারা তো জানোই আমাদের বাড়িতে জেনে এসেছে, তো এই সময় ও ছিল না, এই সময় ও আসেনি কিন্তু। তো তার জন্যে না ভিডিও দিতে মানে প্রচণ্ড অসুবিধা হয়ে যাচ্ছে, যেহেতু ওর পেছনে সমানে লেগে থাকতে হচ্ছে। যেটুকু সময় ঘুমিয়ে থাকছে সেইটুকু সময় শান্তি, আর বাকিটা সময় প্রচুর মানে ওর পেছনে টাইম দিতে হচ্ছে। সবথেকে বড় কথা খাওয়ানো বলো বা পটি করলে বলো সব কিছু নিয়ে। এখানে দেখো সূর্যের আলোটা এত সুন্দর লাগছে না, যেটা বলছিলাম ঘরে একদম খাটের উপরে সূর্যের আলোটা পড়ে, প্রচণ্ড ভালো লাগে। গরমেও কিন্তু সূর্যের আলোটা, হালকা সূর্যের আলোটা খুব ভালো লাগে। তো এরপর আর ভালো লাগবে না অতিরিক্ত গরমে, তখন ওই সাড়ে ছটার দিকটা একটু ভালো লাগবে, তারপরে কিন্তু আর অতটা ভালো লাগবে না। তবে শীতকালে না খুব সুন্দর লাগে, খুব ওই একটু তুলে দিলে শীতকালে এদিকটা দিয়ে যখন রোদটা আসে খুব ভালো লাগে। আর আমার ঘরে চারিদিক দিয়ে রোদটা আসে, মানে যখন সূর্যটা ঘোরে দক্ষিণ দিকে যায় তখন রোদটা পায়, পশ্চিম দিকে যখন যায় তখন রোদটা পায়, শীতকালেও পায়, আবার গরমকালেও কিন্তু পাওয়া যাবে। তবে গরমকালে গরমে একটু কষ্ট হয়ে যাবে, আবার বিকাল হয়ে গেলে কিন্তু ঘর ঠান্ডা। কিন্তু এই মশার চোটে ঘরে জানলা খুলে রাখতে পারছি না, হয়তো যখন হয়তো খুব গরম লাগছে তখন হয়তো খুলে রাখছি, তারপরে আবার আবার হয়তো বন্ধ রাখছি, রাত্রিবেলাতে আমি জানলাটাকে খুলে রাখি, পর্দা দিয়ে খুলে রেখে দিই, কারণ হাওয়াটা পাস হয়।
এই যে আমার চা নিয়ে নিয়েছি, তবে আমি খানিক পরে খাবো, ওকে দিয়ে আসবো, তারপরে আমি খাবো। আর আজকে কি হয়েছে, জল টল না খেয়ে চাটা খেয়েছি তো মনে হচ্ছে না চাটা খেয়ে আমার গ্যাস হয়ে গেল, এরকমটা মনে হচ্ছিলো। কেমন একটা লাগছে, ঢেকুর ওঠার মতো কেমন একটা লাগছিলো। আসলে এরকমভাবে সাত সকালে তো চা খাই না আমি, আর চাটা শুধুও খাই না আমি, চা সবসময় মুড়ি টুড়ি দিয়ে খাই, মানে কোনো কিছু আমার সাথে থাকে, মুড়িটাই বেশি থাকে, মুড়ি বিস্কুট থাকে। আর তার জন্যে না শুধু চা খাই না বলতে পারো, তার জন্যে একটু মনে হচ্ছিল জল খেয়ে খালি পেটে যদি জল না খেয়ে চা খাও না, দেখবে একটু মনে হয় যেন ঢেকুর উঠছে, গ্যাস হয়ে যাচ্ছে, এরকমটা মনে হয়। তো গ্যাস হয় না বলতে পারো, গ্যাস আমার খুবই কম হয়, কারণ গ্যাস হওয়ার মতন আমি এমন কিছু খাইও না। তবে হ্যাঁ, যখন হয় তখন বুঝতে পারি মাথা যন্ত্রণা করে আমার, গ্যাস হলে আমার মাথা যন্ত্রণা করে, চাপা গ্যাসটা হয়, ওই অম্বল গ্যাসটা আমার খুব কমই হয়। মাঝে একবার হয়েছিল, ওই গ্যাসটা খুব বাজে লাগে আমার। তবে বিয়ের আগে ওই গ্যাসটা না খুব বেশি হতো। এখানে ছোলা নিয়ে নিয়েছি আমি, ছোলা ওই পেঁপের তরকারিতে দেবো। তো পেঁপের তরকারি না পেঁয়াজ রসুন এগুলো দিয়ে করে খেতে খুবই ভালো লাগে, একদম মাংসের মতন স্বাদ লাগে। কিন্তু এখন ওসব কিছু দেবো না আজকে, আমি শুধুমাত্র আদা কুড়ে আমি জিরো গুঁড়ো আর হয়তো ধনে গুঁড়ো দিয়ে করবো। তবে ওইগুলো দিয়ে করলে খুবই ভালো হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে।
কিছু তো খেতে যাচ্ছে না ছোলা খেলে।
কিন্তু ওই যে সকালবেলায় না অত কিছু দিয়ে করতে গেলে সময়টা চলে যাবে, আর সময়ের মধ্যে করতে হবে যেহেতু, ওই জন্যে। আর চারিদিকে ধরো এত কাজ না, অসুবিধাটা হয়ে যায়। সকাল থেকে একটার পর একটা কাজ, সময়ের মধ্যে কাজ করতে হবে। তো তার জন্য আমি রাত্রিবেলায় বাসন টাসন সমস্তটা মেজে রেখে দিই, সুবিধা হয়। আবার হ্যাঁ, কোনো কোনো দিন দেখা গেলো হলো না, এরকমটা হয় আবার কখনো কখনো, কারণ এমনিতেই রাত হয়ে যায়। বর আসে সেই নটা পঞ্চাশ, তারপরে এক ঘন্টা পরে ও খাবার দাবার খায়, হাত পা ধুতে ধুতে যায়। তো ধরো এগারোটার দিকে হয়তো খাবারটা খায়। তো খা ওর খাবার খাওয়ার পরে কিন্তু আমার অনেক কাজ থাকে, ঋষিকে রেডি করানো থাকে, বাসন টাসন মাজা থাকে, এঁঠো কুড়ানো থাকে, বিছানা করা থাকে, নিজেদের দেওয়া থাকে, প্রচুর কাজ থাকে। কিন্তু হ্যাঁ, ছেলেদের তো কি খেলেই ওদের কাজ শেষ, ওটাই হলো ব্যাপার। কিন্তু আমাদের মেয়েদের গোছানো কাছানো প্রচুর কাজটা থাকে। এবার ওরা তো সেটা দেখে না, ওরা শুধু ওদের খাওয়াটা, ওরা দেখে ওরা এগারোটার মধ্যে খেয়ে নিচ্ছি, শুয়ে পড়বো তারপরে আধ ঘন্টার মধ্যে। কিন্তু ওই করতে করতে না বারোটার পর হয়তো শুই, তাও এখন শোয়ার পরে আমি আর ফোন দেখি না, মানে শুলাম ফোন রেখে দিলাম, এটা করি। আগে যেটা করতাম, ফোনটা দেখতাম, শোয়ার পরে আমি ফোনটা দেখতাম, হয়তো আধ ঘন্টা ফোনটা দেখে কাটালাম, এরকমটা করতাম। এখন আমি শোয়ার পরে ফোনটা দেখি না।
এখন না, আমি অনেক দিন ধরে আমি ভাড়া বাড়ি থাকতেই অভ্যাসটা করে নিয়েছিলাম। আগে আমি পারতাম না, মানে শোয়ার পরে একটু ফোনটা না দেখলে না ঘুমটা হতো না। তো ঋষির জন্যে আমাদের এই অভ্যাসটা হয়েছে, মানে আমার বা আমার হাজব্যান্ডের বলো, আমরা ঋষির জন্যেই, ঋষি ফোনটা দেখতে যেত, রাত্রিবেলায় ফোনটা পেতো, তার জন্য আমরা যেটা করতাম, বললাম লাইট অফ হয়ে গেছে, মানে আমি বিছানায় উঠে পড়েছি, মানে ফোন দুজনকেই রেখে দিতে হবে। আমার হাজব্যান্ডও রেখে দিয়ে দেয় আর আমিও রেখে দিই। তাহলে ঋষিও তো ওই ওর বাবার ফোনটাই নেয়, ও জানছে যে ফোনটা এবার রেখে দেবে, তো তার জন্য ওইটা একটা সুবিধা হয়েছে। ওর জন্যে এই জিনিসটা করতে করতে আমাদেরও অভ্যাস হয়ে গেছে। প্রথম প্রথম একটু ইয়ে হতো, অসুবিধা হতো, এখন আবার শুলেই চোখ বুজলেই ঘুমিয়ে পড়ি। আর সারাদিন এত পরিশ্রম না, ঘুমিয়ে পড়ি। তো আমি আদাটা এই যে কুড়ে দিলাম, তেজপাতা দিয়ে আমি পেঁপের তরকারিটা করেছিলাম। আর এতক্ষণ পরে আমি চাটা খাচ্ছি, এতক্ষণে আমার চা খাওয়ার মানে সবুরটা হলো। আর তো বুঝতেই পারছো ব্লগটা দেখে, তখনও কিন্তু দিনের বেলা হালকা হালকা ঠান্ডা লাগতো, রাতে ঠান্ডা লাগতো, দিনের বেলা তো ভালোই ঠান্ডা লাগতো, আর রাত্রেবেলাতেও কিন্তু ঠান্ডা লাগতো। আর সারাটা দিন তো রোদের জন্যে তো গরম লাগতো, তবে ওই যে সন্ধ্যার পর ঠান্ডা লাগতো, বাইরে বেরোলেও খুব শীত শীত করতো, সোয়েটার পরতে হতো। তো এইভাবে তরকারি করলে কিন্তু খেতে এমনি খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। তবে পেঁয়াজ রসুন দিয়ে করলে আমার মনে হয় একটু বেশি ভালো লাগে। আবার এর মধ্যে না চিংড়ি মাছও দেওয়া যাবে, চিংড়ি মাছ দিয়ে করলেও কিন্তু ভালো লাগবে। ছোলাটা না দিলেও চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগবে, কিন্তু আমাদের ঘরে চিংড়ি মাছটা অতটা হয় না, তো তার জন্যে আমাদের ওটা দেওয়াও হয় না। এই যে এখানটায় আমি ওখানে একটু কষিয়ে নেওয়ার পর ড্রাইভাবে কিন্তু কষিয়ে নিয়েছি, ড্রাই করে, মানে কোনো জল টল আমি দিইনি, জল ছাড়া আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে প্রেশার কুকারে দিয়ে আমি সিটি মেরে নেবো, দুটো মতন সিটি মেরে নেবো। আর এখানে আমি দিচ্ছি একটু চালের গুঁড়ো, তাহলে একটু আঠা মানে একটু গ্রেভি টাইপের হবে। এর মধ্যে চাইলে টমেটো দেওয়া যায়, কিন্তু আমি পেঁপের মধ্যে টমেটোটা দিই না, একটু চিনি দিয়েছিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। এখানে আমি করবো ডালটা। তো এই যে আমি প্রেশার কুকারের মধ্যেই কিন্তু ডালটা সহজভাবে করি। তো আগেও অনেক আগে করতাম যে সেদ্ধ করে নিতাম, দিয়ে লাস্টে ফোড়ন দিতাম, এরকম করতাম। আর এখন আমি কী করি, প্রেশার কুকারের মধ্যেই আমি এই যে ফোড়ন দিই ডালটা আমি একবারে বসিয়ে দিই। তারপরে যদি মনে হয় যে জল লাগবে আমি অল্প জল দিই, পরে যখন দেখি যে হ্যাঁ জল লাগবে, কারণ না হলে না পড়ে পড়ে যায়, তো যখন দেখি যে জলটা লাগবে তখন আবার আমি নামানোর পরে জলটা দিই। এখানে আমি হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, যেটুকু পরিমাণ লবণ সেটুকু পরিমাণ দিয়ে দিই, কারণ আমার বেশি কমে অসুবিধা হয় না। একটা মাপ হয়ে গেছে যে আমার এতটা ডাল, আমার এতটা লবণ লাগবে। ওদিকে আলু টালুর মধ্যেও তো একটু লবণটা ঢোকে। এই জায়গাটা একটু মুছে নিচ্ছি, কারণ সবজি টবজি কেটেছি ওই জন্যে।
আমার অসুবিধা হয় না, জায়গাটা একটু ছোটো, কিন্তু আমার অসুবিধা হয় না, একার পক্ষে ঠিক আছে, সমস্যা হয় না। হ্যাঁ, দুজন একটা রান্নাঘরে দুজন ঢুকলে তখন একটু গুটুর গুটুর মনে হয়, কিন্তু হ্যাঁ আমার একার পক্ষে কোনো অসুবিধা হয় না। এখন আমি রুটিটা করব, তবে আজকে আমি অত কিছু ক্যাপচার করতে পারিনি, কারণ মেমোরি ফুল হয়ে গেছিলো। আমি ভিডিও করার জন্য দিয়েও ছিলাম, কিন্তু আমি ভিডিও করতে পারিনি। আমাকে এরপরে এখানেই ভিডিও স্টপ করে দিতে হবে, কারণ মেমোরি ফুল হয়ে গেছিলো আর আমাকে সমস্ত কিছু ডিলিট করতে হবে। আর এই সকালবেলায় আমার অত কিছু ডিলিট করার সময়টাও নেই, কারণ অনেক ভিডিও আছে আমার যেগুলো আমার রেডি করে দেওয়াই হচ্ছে না, এরকম হচ্ছে। তার জন্যে আরও মেমোরিটা ফুল হয়ে গেছিলো। ভিডিও তোমার সাথে আজকে শেয়ার করতে পারলাম না, তবে কালকে আমি অনেকখানি ভিডিও করে রেখে দিয়েছি, তো সেটা তোমাদের সাথে এর পরের দিন শেয়ার করব। এই যে আমার বরের খাবারটা দিয়ে দিচ্ছি, ও এবার খেয়ে নেবে। আজকের মতন tata, bye bye, good night.